হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Famous Collection. সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। প্রিভিয়াস আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান Vipul ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং এই ডিজাইনটার তিনটা কালার হবে, বিস্কিট কালার, অলিভ কালার এবং হচ্ছে আপনার পিঙ্ক কালার। তিনোটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. So viewers, একটা একটা করে খুলে দেখাবো আপনাদেরকে ড্রেস। ফার্স্ট অফ অল হচ্ছে পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করব। এটা কিন্তু অনেকেরই ফেভারিট একটা কালার, পিঙ্ক কালার, খুবই দারুণ একটা ড্রেস। দেখেন নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, অনেক সুন্দরভাবে হচ্ছে গলা করে দেওয়া আছে এবং জামার পুরো ফ্রন্ট সাইডে কিন্তু গর্জিয়াস কাজ হবে এবং নিচের প্যানেলটাও কিন্তু অনেক গর্জিয়াসভাবে হচ্ছে আপনার কাজ থাকবে, ঠিক আছে। খুবই সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, একটু খেয়াল করলে বুঝবেন অনেক সুন্দর এই ড্রেসটা। দেখেন এটা হচ্ছে একদম গোল গলা করে দেওয়া আছে। এটা হচ্ছে পুরো জামার ফ্রন্ট সাইডটা। এখন হচ্ছে আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই দিব। ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে প্লেনের মধ্যে, ঠিক আছে। যেহেতু ফ্রন্ট সাইডে অনেক কাজ, ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে প্লেন এবং ইনারের কাপড় কিন্তু হচ্ছে আমরা দিয়ে দিছি, আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। আর এখন হচ্ছে আপনাদেরকে হাতা দিয়ে দিব, হাতা দেখাই দিব। হাতাটা হচ্ছে আপনার একটু সিম্পলের মধ্যে হবে, এই যে দেখেন একটু কাজ থাকবে হাতাটার মধ্যে, খুব সুন্দরভাবে হচ্ছে কাজ থাকবে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে আপনার স্যান্তন সিল্কের সালোয়ার পেয়ে যাবেন এটা। আর ওড়না পেয়ে যাবেন হচ্ছে খুবই বড় ওড়না, ঠিক আছে, বড় ওড়না এবং হচ্ছে আপনার কাজ করা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের, আর এটা হচ্ছে আপনার ওড়নার সাইডের প্যানেলটা, ঠিক আছে, ওড়নার সাইডের প্যানেলটা। এটা পেয়ে যাবেন হচ্ছে পুরো ওড়নাটা। এখন হচ্ছে আরেকটা কালার খুলে দেখাবো। সো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে, এত নাইস একটা ড্রেস, জাস্ট দেখার মতো। জানি না ক্যামেরাতে কেমন ভালো লাগতেছে, ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে ড্রেসগুলো আপনার কাছে আরও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে নিচের হচ্ছে দামানটা, দামানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। পুরা জামাটাই কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দরভাবে হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা। গলাটা কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর, অনেক নাইস একটা জামা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, এক কালারের মধ্যে হচ্ছে ব্যাক সাইড পেয়ে যাবেন। যেহেতু ফ্রন্ট সাইডে অনেক কাজ, আপনি কিন্তু হচ্ছে আপনার ব্যাক সাইডে কাজ হবে না। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ইনারটা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার হাতাটা, হাতাটা হচ্ছে আপনার কাজ থাকবে। যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। প্রাইস ভিডিও শেষে বলে দিচ্ছি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, স্যান্তন সিল্কের সালোয়ার পেয়ে যাবেন এটা। আর ওড়না পেয়ে যাবেন হচ্ছে খুবই নাইস ওড়না পেয়ে যাবেন এটার সাথে, একদমই কাজ করা ওড়না থাকবে, গর্জিয়াস ওড়না থাকবে। দেখেন ওড়নার সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা এবং ওড়নাটা কিন্তু হচ্ছে খুব গর্জিয়াসভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে পুরো ওড়নাটাতেই। আর হচ্ছে এখন হচ্ছে আপনাদেরকে লাস্ট যে কালারটা খুলে দেখাবো, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, খুবই নাইস একটা কালার। দেখেন এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, স্কিন কালারও বলতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে যে আমার ফ্রন্ট সাইডটা নেকে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে।
যারা কিনা একটু কম বাজেটের মধ্যে হচ্ছে আপনার একটু গর্জিয়াস জামা চাচ্ছেন, পার্টিওয়ার কালেকশন চাচ্ছেন, এই ড্রেসটা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 2150 টাকা করে পেয়ে যাবেন ইন্ডিয়ান বিপুলের এই ড্রেসটা। যদি ভালো লাগে, সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার হাতাটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হাতাটা, আর ভিতরে হচ্ছে ইনার দিয়ে দেওয়া আছে, সিল্কের ইনার দিয়ে দিছি আমরা। এখন হচ্ছে ওড়নাটা খুলে দেখাই দিব আপনাদেরকে। লাস্ট যে কালারটার ওড়না, এটা হচ্ছে স্কিন কালারটার ওড়না। দেখেন খুবই নাইসভাবে হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে, জাস্ট দেখার মতো। মাত্র 2150 টাকা প্রাইস। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা নতুন, আর আমাদের চ্যানেলে 1K subscriber হতে মাত্র 30 জন সাবস্ক্রাইবার দরকার। সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।